হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করা হয় পূর্ণিমা তিথিকে। তবে মাঘ মাসে পূর্ণিমার বিশেষ গুরুত্ব রয়েছে। 2024 সালের maghi purnima পড়েছে 24শে ফেব্রুয়ারি শনিবার। এদিন পবিত্র নদীতে স্নান করে উপবাস করে ভগবান বিষ্ণুর পুজো করা হয়। মাঘ পূর্ণিমার দিন বাড়িতে সত্যনারায়ণের পুজো করা হয়। এছাড়া মাঘ পূর্ণিমায় দেবী লক্ষ্মী এবং চন্দ্র দেবতার পুজো করা শুভ বলে মান্যতা রয়েছে। পৌরাণিক তথ্য অনুযায়ী দেবদেবীরা মাঘ পূর্ণিমার দিনে মর্তলোকে ভ্রমণ করতে আসেন। স্বয়ং শ্রী বিষ্ণু আজকের দিনে গঙ্গার জলে অবস্থান করেন। এই মাঘী পূর্ণিমার দিনটি আপনি যদি পালন করে থাকেন তাহলে তো অবশ্যই পুজো শেষ করে সন্ধেবেলায় একটা প্রদীপ জ্বেলে ব্রত কথা শুনতেই হবে। আর যদিও বা কোনো কারণে এই মাঘী পূর্ণিমার যে ব্রত সেটা যদি আপনি পালন না করে থাকেন, সেক্ষেত্রেও যদি সন্ধেবেলায় প্রদীপ জ্বেলে শুদ্ধ বস্ত্রে এই ব্রত কথা শোনেন, ব্রতের মাহাত্ম্য কথা, তাহলে কিন্তু ব্রতের যে ফল সেটা আংশিক প্রাপ্তি হয়। তাহলে এবার ব্রত কথাটা শুরু করি। পৌরাণিক কাহিনী অনুসারে কান্তিকা নগরে এক দরিদ্র ব্রাহ্মণ দম্পতি বাস করতেন, যারা ভিক্ষা করে জীবন অতিবাহিত করতেন। ব্রাহ্মণ দম্পতির কোনো সন্তান ছিল না। একদিন ভিক্ষা করার সময় ব্রাহ্মণের স্ত্রীকে বন্ধ্যা বলে বিদ্রুপ করে ভিক্ষা দেয় না নগরবাসীরা। এরপর কেউ ব্রাহ্মণ দম্পতিকে বলেন 16 দিন দেবী কালীর পুজো করার কথা। 16 দিন ধরে দেবী কালীর পুজো করায় মা কালী প্রসন্ন হয়ে দম্পতির সামনে হাজির হন এবং ব্রাহ্মণের স্ত্রীকে গর্ভবতী হওয়ার আশীর্বাদ দেন। মা কালী ব্রাহ্মণকে প্রতি পূর্ণিমায় একটি প্রদীপ জ্বালাতে এবং প্রতিবার পূর্ণিমায় একটি করে প্রদীপের সংখ্যা বাড়াতে বলেছিলেন। এভাবে প্রতি পূর্ণিমা তিথিতে দম্পতি উপবাস ও প্রদীপ জ্বালানো শুরু করে। এরপর ব্রাহ্মণের স্ত্রী গর্ভবতী হন এবং একটি সুন্দর পুত্রের জন্ম দেন। ব্রাহ্মণের পুত্র ছিলেন স্বল্পায়ু। তাদের পুত্র একটু বড় হওয়ার পর তাকে কাশীতে তার মামার কাছে পাঠানো হয়, কিন্তু কাশীতে গিয়ে তাকে প্রতারণা করে হঠাৎই বিয়ে দিয়ে দেওয়া হয়। ধীরে ধীরে তার মৃত্যুর সময় ঘনিয়ে আসে এবং তার মৃত্যুর দিন ছিল পূর্ণিমা। সেদিন ব্রাহ্মণ দম্পতি তাদের ছেলের জন্য উপবাস করায় ওই পূর্ণিমার উপবাসের যে মাহাত্ম্য, তার ফলে তাদের ছেলের কোনো রকম কোনো ক্ষতি হয় না। তাই বিশ্বাস করা হয় পূর্ণিমায় উপবাস করলে জীবনের সব বাধা দূর হয়। এরপর থেকেই পূর্ণিমার উপবাসের মহিমার কথা দিকে দিকে ছড়িয়ে পড়তে থাকে। প্রচলিত ধারণা অনুসারে এই উপবাস অশান্তি নাশ করে, সমস্ত মনস্কামনা পূর্ণ হয়, সন্তান লাভ হয়, দাম্পত্য জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়, দারিদ্র্য যোগ নাশ করে সম্পদ বৃদ্ধি করে। এই প্রসঙ্গে আরও একটি উল্লেখযোগ্য দিক আমার দর্শক শ্রোতা বন্ধুদের সাথে ভাগ করে নিতে চাই। মাঘী পূর্ণিমার দিনটি যেমন হিন্দু ধর্মের মানুষের কাছে গুরুত্বপূর্ণ, ঠিক একইভাবে বৌদ্ধ ধর্মের মানুষের কাছেও মাঘী পূর্ণিমার দিনটি ভীষণ গুরুত্ব রাখে। কারণ ভগবান শ্রী বিষ্ণুর অবতার রূপে গণ্য ভগবান বুদ্ধ এই মাঘী পূর্ণিমার দিনেই তার মহাপরিনির্বাণের কথা ঘোষণা করেছিলেন। ভগবান বুদ্ধের এই সংকল্প গ্রহণের সাথে সাথে হঠাৎ ভীষণ ভূকম্পন শুরু হয়। বৌদ্ধ ভিক্ষুকেরা এর কারণ জানতে চাইলে বুদ্ধদেব তাদের বলেন, তার পরিনির্বাণের সংকল্প গ্রহণের কারণেই এই রূপ ঘটেছে। অর্থাৎ তথাগতের জন্ম, মৃত্যু এবং বুদ্ধত্ব লাভের সময় সমগ্র জগৎ এরকমই আলোড়িত হয়েছিল। ভগবান বুদ্ধ তাদেরকে বলেন, মৃত্যু অবশ্যম্ভাবী এবং তার জন্য দুঃখ করা অনুচিত। ভগবান বুদ্ধ বৌদ্ধ ভিক্ষুকদের বলেন, সংকল্পবদ্ধ হয়ে নিয়ম নিষ্ঠা মেনে ধর্মচর্চা করতে, তবেই জন্ম, মৃত্যু, জরা ব্যাধি ইত্যাদির কবল থেকে মুক্তি পাওয়া যাবে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক আপনাদের জানিয়ে রাখি, আগে মাঘ মাসকে মাধ মাস বলা হতো। মাধ বলতে বোঝায় মাধব, যা ভগবান শ্রী বিষ্ণুর আরও একটি রূপ। মাঘ পূর্ণিমার দিনে গঙ্গায় স্নান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়, কারণ বিশ্বাস করা হয় যে এই দিনে শ্রীহরি বিষ্ণু গঙ্গার জলে অবস্থান করেন। মাঘী পূর্ণিমার দিনে যদি সম্ভব হয় তাহলে গঙ্গা স্নান এবং দুস্থ মানুষদের উদ্দেশ্যে সামান্য কিছু দান নিজের সাধ্যমতো অবশ্যই করবেন। এতে ব্রতের সর্বোচ্চ ফল লাভ হয় এবং ভগবান বিষ্ণুর কৃপা মেলে। পাশাপাশি এই পূর্ণিমা তিথিতে পূজা পাঠ আর দান ধ্যান করলে মানুষ মহাযজ্ঞের মতো ফল লাভ করে। আজ এ পর্যন্তই। মাঘী পূর্ণিমার ব্রত মাহাত্ম্য ছড়িয়ে দিন আপনার আপনজন ও বন্ধুবান্ধবদের মধ্যে। ভগবান বিষ্ণুর কৃপা সকলেই লাভ করুন। অনুমতি দিন, আজ তবে এতটুকুই।